Dear viewers, welcome to Cumilla board SSC 2025 গণিত সৃজনশীল প্রশ্ন সমাধানে। তো এখন আমরা আসছি কুমিল্লা বোর্ডের 2 নং সৃজনশীল প্রশ্ন। তোমার 2 নং দেওয়া আছে a x plus b x minus 6 a b is equal to 0, যেখানে a is not equal to b। এবং 2 নং উদ্দীপকে দেওয়া আছে একটি জমির ক্ষেত্রফল 864 বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 4:3 এবং 3:2, অর্থাৎ প্রথম জমির দৈর্ঘ্য is to দ্বিতীয় জমির দৈর্ঘ্য এবং প্রথম জমির প্রস্থ is to দ্বিতীয় জমির প্রস্থ এটা। হ্যাঁ, তাহলে কত বলছে দুইটি সংখ্যার অনুপাত 4:5 এবং এদের লসাগু 60 হলে সংখ্যা দুইটা নির্ণয় করো। খতে বলছে x plus 3a by x minus 3a plus x plus 3b by x minus 3b এর মান নির্ণয় করো। গতে বলছে অপর জমির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা আসি কতে। তো দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত 4x এবং 4 এবং 5, এদের লসাগু হচ্ছে 60। আমরা ধরে নিই সংখ্যা দুটো হচ্ছে 4x ও 5x, তাহলে এদের লসাগু হবে এখানে 4 এবং 5 আসবে এবং x এবং x দুইটা থেকে একটা আসবে, তাহলে আমরা পাবো হচ্ছে তার পাশে 20 20x। তাহলে 4x ও 5x লসাগু হবে 20x। তাহলে প্রশ্ন মতে লসাগু সমান সমান 60 দেওয়া আছে, তাহলে 20x x equal to 60 আমরা পাচ্ছি, তাহলে x is equal পাচ্ছি কত 60 বাই 20 হলো 3, তাহলে x এর মান 3। হ্যাঁ, তাহলে সুতরাং সংখ্যাটি একটি সংখ্যা 4 ইন্টু x এর মান বসালে 3 4 12 হয় এবং অপর সংখ্যাটি 3 ইন্টু 5 ইন্টু 3 অর্থাৎ 3 5 15 হয়। তাহলে সংখ্যা দুইটা নির্ণয় সংখ্যা দুই কি হবে 12 এবং 15। তারপর আসি খ নাম্বারে। তাহলে দেওয়া আছিল আমাদের a x plus b x minus 6 a b equal 0, তাহলে এটা আমরা সাজাই নেব a x plus b x আর এই 6 এ বিটা মাইনাস আছে, ডান পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 6 a b। তাহলে এখান থেকে আমরা যেহেতু দুটোর সাথে x আছে আমরা x common নেব, তাহলে আমরা পাবো x into a plus b is equal to 6 a b। তাহলে এ বিটা আমরা 6 a b নিচে নিয়ে যাবো, তাহলে আমরা পাবো হচ্ছে x is equal to 6 a b by a plus b। এটাকে আমরা 1 নং সমীকরণ দেবো। তাহলে 1 নং হতে আমরা সাজাই নিব হচ্ছে আমাদের যেহেতু প্রমাণে বলছে আমাদের x plus 3a by x minus 3a একটা অংশ, আর একটা হচ্ছে x plus 3b minus x minus 3b। তাহলে এখানে প্রথম আমরা x plus x by 3 নিয়ে আসবো। তাহলে x by 3 নিয়ে আসতে গেলে আমরা এখানে যদি আমরা খেয়াল করি এখানে আছে x equal to 6ab by a plus b, তাহলে এই 6ab কে আমরা লিখতে পারবো 3a into 2b। হ্যাঁ, তাহলে এই পাশে যেহেতু 3aটা উপরে আছে, আমরা যদি বাম পাশে নিয়ে যাই তাহলে x এর নিচে আনলে এটা হয়ে যাবে 3a। হ্যাঁ, তাহলে x by 3a is equal to 2b by a plus b এখানে আমরা পাবো। তাহলে এখান থেকে আমরা যোজন বিযোজন করবো, তাহলে যোজন বিযোজন যদি করি আমরা তাহলে পাবো হচ্ছে এই x plus 3a by x minus 3 is equal to উপরেরটা উপরে লিখবো নিচে লিখবো এবং নিচেরটা প্লাস দিয়ে এ প্লাস বি মাইনাস দিয়ে মাইনাস এ মাইনাস বি, তাহলে এটা ঠিক আছে সেম। তাহলে এই পাশে আমরা ক্লিক করলে 2b plus b হচ্ছে 3b plus এ, আর এই পাশে 2b minus a minus b, তাহলে 2b থেকে বি গেলে আমরা বি পাবো, আর এখানে একটা মাইনাস এ আসবে, এটা দেবো 2 নাম্বার।
সেমভাবে এক নং হতে আমরা আবার সাজিয়ে নিব x by 3b is equal to a by a plus b। হ্যাঁ, কারণ এখানে আমরা এটাকে আবার মানে বলতে পারি 3b into 2a, তাহলে 3bটা বাম পাশে নিয়ে গেলে এক্স এর নিচে চলে আসবে, তাহলে এক্স বাই 3b আসবে। তাহলে x by 3b is equal to 2a plus 2a by a plus b। তাহলে এটাকে আমরা যোজন বিয়োজন করবো, তাহলে যোজন বিয়োজন করলে বাম পাশে হবে x plus 3b by x minus 3b, আর ডান পাশে 2a by 2a plus হবে মাইনাস হবে, তাহলে প্লাস হলে এ প্লাস বি, আর নিচে মাইনাস হলে মাইনাস এ মাইনাস বি হবে। হ্যাঁ, তাহলে 2a plus a plus b আর নিচে হচ্ছে 2a minus a minus b। তাহলে আমরা বলতে পারি বা x plus 3b বা x minus 3b আমরা পাবো হচ্ছে, উপরে যদি খেয়াল করি a 2a plus a হচ্ছে 3a আর প্লাস বি, আর নিচে হচ্ছে 2a minus a, তাহলে এ মাইনাস বি, এটা তিন নং দিব। তাহলে 2 নং আর 3 নং যদি আমরা যোগ করি তাহলে আমরা হচ্ছে বাম পক্ষটা পাই যাবো। তাহলে x plus 3a by x minus 3a plus x plus 3b by x minus 3, আর এটা ডান পাশ এবং এটা ডান পাশ এ পাশে লিখবো। তাহলে 3b plus a by b minus a plus 3a plus b by b a minus b। এখন যদি আমরা খেয়াল করি এখানে নিচের হর এবং নিচের হর সেম না, তাহলে দুইটা আমরা এটাকে চাইলে বি মাইনাস এ করতে পারি। তাহলে বি মাইনাস এ করতে গেলে আমাদের একটা মাইনাস কমন নিতে হবে, তাহলে এখানে আমরা মাইনাস কমন নিচ্ছি, তাহলে মাইনাস কমন নিলে এ মাইনাস বিটা বি মাইনাস এ হয়ে যাবে। তাহলে এখানে আমরা পাচ্ছি 3b plus a by b minus a plus 3a plus b by minus common নিয়েছি বি মাইনাস এ, জাস্ট এটাই চেঞ্জ করছি। তাহলে এই প্লাস মাইনাসের পর লাইনে এটা মাইনাস হয়ে গেছে, বাকিগুলো সব সেম আছে। তাহলে এখানে আমাদের দুইটা হর সেম, তাহলে দুইটা হর থেকে আমরা লসাগু নেব বি মাইনাস এ, তাহলে উপরগুলো সেম থাকবে, তাহলে 3b plus a minus 3a R plus minus minus b. তাহলে এখানে যদি আমরা খেয়াল করি 3b থেকে বি গেলে আমরা পাবো 2b, আর প্লাস এ মাইনাস 2 আমরা পাবো মাইনাস 3, আমরা পাবো হচ্ছে মাইনাস 2। তাহলে এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে আমরা পাচ্ছি বি মাইনাস এ বাই নিচেও b minus a, b minus a b minus a কাটা আমরা পাচ্ছি হচ্ছে 2, তাহলে ক্ষয়ের আনসার হচ্ছে 2। তারপর আসি গতে, গতে যে অপর জমির ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এখানে প্রথম জমির দৈর্ঘ্য is to দ্বিতীয় জমির দৈর্ঘ্য দেওয়া ছিল 4:3 এবং প্রথম জমির প্রস্থ is to দ্বিতীয় জমির প্রস্থ দেওয়া ছিল 3:2। তো ধরে নিই প্রথম জমির দৈর্ঘ্য 4x এবং দ্বিতীয় জমির দৈর্ঘ্য 3x এবং প্রথম জমির প্রস্থ 2y 3y, প্রথম জমির প্রস্থ 3y এবং দ্বিতীয় জমির প্রস্থ 2y। তাহলে সুতরাং প্রথম জমির ক্ষেত্রফল আমরা প্রথম জমির দৈর্ঘ্য প্রথম জমির প্রস্থ, হ্যাঁ, তাহলে 4x into 3y, তাহলে 3 4 12xy হয় এবং দ্বিতীয় জমির ক্ষেত্রফল হবে দ্বিতীয় জমির দৈর্ঘ্য ইন্টু দ্বিতীয় জমির প্রস্থ, যেটা হচ্ছে 3x into 2y, তাহলে 3 দুগুণে 6, 6xy। হ্যাঁ, তাহলে প্রশ্ন মতে আমাদের এই যে প্রথম জমির ক্ষেত্রফল দেওয়া ছিল 864, তাহলে এই যে 12xy যেগুলো 864 হবে, তাহলে এখান থেকে আমরা xy এগুলো পাবো 864কে 12 দ্বারা ভাগ করলে 72 হয়। হ্যাঁ, ঠিক আছে। তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রফল এগুলো কি হয়, আমরা এখানে পাচ্ছি হচ্ছে 6xy, তাহলে আমরা xy এর মানটা এখান থেকে 72 বসিয়ে দিব, তাহলে আমরা পাবো হচ্ছে 6 ইন্টু 72, তাহলে 6কে 72 দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে 432। তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রফল 432, অর্থাৎ অপর জমির ক্ষেত্রফলটা আমরা কি পাবো 432 বর্গ মিটার। Thanks for watching.